2024-25 শিক্ষাবর্ষ থেকে উচ্চ মাধ্যমিক স্তরে আমূল পরিবর্তন আসতে চলেছে। এটি সমস্ত হেড অব the institution, শিক্ষক, শিক্ষাকর্মী, ছাত্রছাত্রী, অভিভাবক প্রত্যেকেই এতদিনে জেনে গেছেন। উচ্চ মাধ্যমিক স্তরে এবার থেকে সেমিস্টার প্রক্রিয়া চালু হচ্ছে। একাদশ শ্রেণীতে দুটি সেমিস্টার থাকছে, দ্বাদশ শ্রেণীতে দুটি সেমিস্টার হবে। সেই সঙ্গে সেমিস্টার ব্যবস্থায় কবে একাদশ ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষা হবে, প্রশ্নের ধাঁচ কেমন হবে, উত্তরপত্র কীরকম হবে, পাস মার্কই বা কী হবে, কিভাবে উচ্চ মাধ্যমিকের নাম্বার যোগ করা হবে, সেই সংক্রান্ত যাবতীয় বিষয় বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। আজকের আপডেটে সংসদ দ্বারা জারি করা একাদশ ও দ্বাদশ শ্রেণী সংক্রান্ত নতুন নিয়মগুলি নিয়ে বিস্তারিত ব্যাখ্যা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ দ্বারা জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী একজন ছাত্র যে মাধ্যমিক বা তার সমতুল পরীক্ষায় পাশ করবে, সে মে মাসের মাঝামাঝি সময়ে একাদশ শ্রেণীতে অর্থাৎ প্রথম সেমিস্টারে অ্যাডমিশন নিতে পারবে। অন্যদিকে কোনো ছাত্র একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে পাস করলে ওই ছাত্রকে 30শে অক্টোবরের মধ্যে দ্বিতীয় সেমিস্টারে অ্যাডমিশন নিতে হবে। ঠিক একইভাবে প্রথম সেমিস্টার ও দ্বিতীয় সেমিস্টারে পাস করার পর তৃতীয় সেমিস্টারে 30শে এপ্রিলের মধ্যে অ্যাডমিশন নিতে হবে এবং তৃতীয় সেমিস্টার পাস করলে 31শে অক্টোবরের মধ্যে চতুর্থ সেমিস্টারে অ্যাডমিশন নিতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হলো, মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় পাশ করার পর যে ছাত্রটি একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে অ্যাডমিশন নেবে, ওই ছাত্রকে অবশ্যই 30শে জুনের মধ্যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নিকট রেজিস্ট্রেশন সম্পূর্ণ করে নিতে হবে। তাহলে মাধ্যমিক পরীক্ষার্থীরা বুঝতেই পারছো, প্রথম ও তৃতীয় সেমিস্টার হবে মে মাস থেকে অক্টোবর মাসের মধ্যে, দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টার হবে নভেম্বর থেকে এপ্রিল মাসের মধ্যে। সংসদের তরফে জানানো হয়েছে, প্রতিটি সেমিস্টারে প্রতিটি বিষয়ে পাশ করতে হবে। লিখিত পরীক্ষা এবং প্র্যাকটিক্যাল পরীক্ষায় আলাদাভাবে পাশ করতে হবে পড়ুয়াদের। যে সেমিস্টার প্রক্রিয়া চালু হচ্ছে 2024-25 শিক্ষাবর্ষ থেকে, একাদশ শ্রেণীতে দুটি সেমিস্টার, দ্বাদশ শ্রেণীতে দুটি সেমিস্টার। প্রথম সেমিস্টারের পরীক্ষা হবে নভেম্বরে, দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা হবে মার্চ মাসে। একইভাবে তৃতীয় এবং চতুর্থ সেমিস্টারের পরীক্ষা হবে। পরীক্ষার দিনক্ষণ নিয়ে নির্দিষ্টভাবে বিজ্ঞপ্তি জারি করবে সংসদ। যে দুটি পরীক্ষা সংসদ নিজেই নেবে। এখন জেনে নাও সংসদ দ্বারা প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী একাদশ ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় পাস মার্ক কত।
উচ্চ মাধ্যমিকের প্রতিটি সেমিস্টারে পাস করতে প্রতিটি বিষয়ে 30% নাম্বার পেতেই হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে জানানো হয়েছে, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর প্রতিটি সেমিস্টারে প্রতিটি বিষয়ে কমপক্ষে 30% নাম্বার পেতেই হবে পড়ুয়াদের। অন্যদিকে উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদের তরফে জানানো হয়েছে যে থিওরি ও প্র্যাকটিক্যাল পরীক্ষায় আলাদাভাবে পাশ করতে হবে। অর্থাৎ লিখিত পরীক্ষায় যেমন ন্যূনতম 30% পাস নাম্বার পেতে হবে, ঠিক তেমনই প্র্যাকটিক্যাল পরীক্ষায় পাশ করার জন্য কমপক্ষে 30% নাম্বার পেতে হবে পড়ুয়াদের। এখন স্ক্রিনে তোমরা একটি তালিকা দেখতে পাচ্ছ, উচ্চ মাধ্যমিকের প্রতিটি সাবজেক্ট তার প্র্যাকটিক্যাল বা প্রজেক্টের পাস মার্ক কত, অর্থাৎ কোনো পড়ুয়া কোনো বিষয়ে বা কোনো প্র্যাকটিক্যালে বা কোনো প্রজেক্টে কত নাম্বার পেলে পাশ করবে। তবে কলেজের মতো উচ্চ মাধ্যমিক সেমিস্টার ব্যবস্থায় থাকতে চলেছে সাপ্লিমেন্টারি পরীক্ষা। অর্থাৎ কোনো পড়ুয়া যদি প্রথম বা তৃতীয় সেমিস্টারে কোনো বিষয়ে ফেল করে, তাহলে তাকে পরবর্তী অর্থাৎ দ্বিতীয় বা চতুর্থ সেমিস্টারে ওই বিষয়ের উপর সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে। এই পদ্ধতিটি কলেজে অনেক দিন আগেই চালু হয়েছে। কলেজে প্রচলিত ভাষায় একে সাপ্লি বলা হয়। এবার এই নিয়মটাই উচ্চ মাধ্যমিকে চালু হচ্ছে 2024-25 শিক্ষাবর্ষ থেকে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ দ্বারা প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রথম ও তৃতীয় সেমিস্টারের পরীক্ষায় মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, আর দ্বিতীয় ও চতুর্থ সেমিস্টারে শর্ট আনসার কোশ্চেন এবং ব্যাখ্যামূলক কোশ্চেন থাকবে বলে সংসদের তরফে জানানো হয়েছে। উচ্চ মাধ্যমিকের উত্তরপত্রের বিষয়ে জানানো হয়েছে, প্রথম ও দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা নেবে সংশ্লিষ্ট স্কুলগুলি, তারাই প্রশ্ন তৈরি করবে, প্র্যাকটিক্যাল বা প্রজেক্টের পরীক্ষা নেবে, উত্তরপত্র দেখবে এবং নাম্বারও দেবে। তবে এই ক্ষেত্রে প্রথম ও দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষায় পাওয়া নাম্বারগুলি কাউন্সিলের ওয়েবসাইটে আপলোড করতে হবে প্রতিটি স্কুলকে। অন্যদিকে তৃতীয় ও চতুর্থ সেমিস্টারের প্রশ্নপত্র দেবে সংসদ এবং পরীক্ষার ওএমআর সিট এবং ফাঁকা উত্তরপত্র দেবে সংসদ। শুধু তাই নয়, প্র্যাকটিক্যালের প্রশ্নপত্র এবং প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য উত্তরপত্র সংসদ প্রদান করবে। পরীক্ষার পরে সংসদের তত্ত্বাবধানে ওএমআর সিট এবং উত্তরপত্রের মূল্যায়ন করা হবে। তারপরে তৃতীয় ও চতুর্থ সেমিস্টারের ফলাফল প্রকাশ করবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। উচ্চ মাধ্যমিকের নাম্বার কিভাবে যোগ হবে সেই বিষয়ে সংসদের তরফে জানানো হয়েছে, তৃতীয় এবং চতুর্থ সেমিস্টারের মধ্যে যে সেমিস্টারে যে বিষয়ে কোনো স্টুডেন্ট বেশি নাম্বার পাবে সেই বেশি নাম্বারটিকেই ধরা হবে। অর্থাৎ কোনো পরীক্ষার্থী যদি তৃতীয় সেমিস্টারে বাংলায় 80 পায় এবং চতুর্থ সেমিস্টারে 60 পায়, তাহলে উচ্চ মাধ্যমিকে তার চূড়ান্ত নাম্বার ওই 80কেই ধরা হবে। উচ্চ মাধ্যমিকের মার্কশিটের ব্যাপারে বলা হয়েছে, প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টারের লিখিত পরীক্ষা, প্র্যাকটিক্যাল পরীক্ষা এবং প্রজেক্ট পরীক্ষার নাম্বারের ভিত্তিতে একাদশ শ্রেণীর রেজাল্ট প্রকাশ করবে সংশ্লিষ্ট স্কুল। অন্যদিকে তৃতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টারের লিখিত পরীক্ষা, প্র্যাকটিক্যাল পরীক্ষা এবং প্রজেক্ট পরীক্ষার নাম্বারের ভিত্তিতে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে। নির্দিষ্ট সময় মতো পড়ুয়াদের মার্কশিট এবং সার্টিফিকেট প্রদান করবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এরই মধ্যে সংসদের তরফে জানানো হয়েছে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য।
যে বছর কোনো পড়ুয়া রেজিস্ট্রেশন করবে তার 7 বছরের মধ্যে ওই পড়ুয়াকে প্রতিটি সেমিস্টার অর্থাৎ প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার, তৃতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা ও প্রজেক্ট পরীক্ষায় পাশ করতেই হবে, না হলে তার রেজিস্ট্রেশন বাতিল হয়ে যাবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।